ঠাকুরগাঁও পৌর শহরের মুন্সিপাড়া এলাকায় খালপাড়া গ্রামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রবিবার সকালে আব্দুল মান্নান ও নূর ইসলামের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাৎক্ষণিক স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে ঘটনাস্থলে এসে তারা স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আনেন। ভুক্তভোগী পরিবারগুলো জানান, সেখানে প্রায় ১০টি পরিবারের ঘরের সকল আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেছে, যার ক্ষতির পরিমাণ প্রায় ১০ লাখ টাকা। পরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী অফিসার বেলায়েত হোসেন। সেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিবারগুলোকে আর্থিক সহায়তা ও শীতের কম্বল বিতরণ করেন। ফায়ার সার্ভিস থেকে বলা হয়, ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে, তবে কোনো হতাহতের সংখ্যা নেই। জেলা প্রশাসক ইসরাত ফারজানা বলেন, আমরা খবর পাওয়া মাত্রই এই অসহায় পরিবারগুলোর খোঁজ খবর নিতে এসেছি এবং তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি।